আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শবে বরাতের আনন্দ ছড়িয়ে পড়ুক সকল মুসলমান ভাই বোনদের প্রতি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে শবে বরাত উপলক্ষে ছোট্ট একটা আয়োজন করেছি। যদিও এক সময় এই আয়োজনটা অনেক বড় ছিল, প্রত্যেকটা গ্রামের মানুষ প্রত্যেকটা বাড়ি বাড়ি অনেক পরিমাণ হালুয়া রুটি তৈরি করত, কিন্তু এখনকার দিনে আর ওই রকম আর হয় না। এখন শুধু যে যার মতো যতটুকু প্রয়োজন ততটুকুই করে। তবে আজকে আমি বুটের হালুয়া রান্না করব, তাই প্রথমে আমি বুটগুলো ভালোভাবে ভিজিয়ে রেখেছি। একটা সময় ছিল এই হালুয়াটা প্রায় খেতাম, কারণ আমার আম্মু এই হালুয়াটা খুব ভালো তৈরি করত। আর মাঝে মাঝে বায়না ধরতাম আর আমার মা এই হালুয়াটা আমাকে রান্না করে দিত। তো যাই হোক, বিয়ের পর থেকে আজকে প্রথম আমি বুটের হালুয়া রান্না করছি। প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেদ্ধ করে নিয়েছি। আর এখন শুধু পরিমাণ মতো চিনি, দারচিনি, এলাচ, তেজপাত আর দিয়ে দিয়েছি কিছুটা নারকেল কুচি। আর যখনই এই বুটের হালুয়া খাবো, নারকেল কুচিটা দাঁতের তলে পড়লে বেশ মজা লাগবে। ডালগুলো যদি পাটায় বেটে নিতাম তাহলে বেশি ভালো হতো। তো আমার হাতে স্বল্প সময়ের কারণে আমি ঘুটনি দিয়ে ঘেটে নিয়েছি। আজকে রান্না করছি আর বসে বসে অনেক কথাই ভাবছি, কারণ ছোটবেলায় এ দিনটা কিন্তু অনেক আনন্দ করতাম। কারণ আমার আব্বুরা সাত ভাই, যৌথ ফ্যামিলি ছিল, আর সাত ভাই মানে আমার সাত চাচা সাত চাচি, সবাই মিলে যখন একসাথে পিঠা বানাতো, হালুয়া তৈরি করতো, কিরকম একটা আনন্দ হতে পারে আপনারা হয়তো বুঝতেই পারছেন। এই এত আয়োজন, এত কিছু, এত রুটি হালুয়া সবকিছুই কিন্তু আজকের একটা বিশেষ দিনের কারণে। আজকের এই বিশেষ দিনের মাধ্যমে প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে আনন্দ আর খুশির বন্যা বয়ে যাবে, কারণ সামনে আসতেছে আমাদের পবিত্র রমজান মাস। এইদিকে আমার হালুয়া রান্না করা শেষ, এখন আমি রুটি বানাবো। আর রুটি বানানোর জন্য প্রথমেই কিন্তু পানিটা গরম করে নিতে হবে, আর সেই গরম পানিতে চালের আটা সেদ্ধ করে নিতে হবে। আজকে কিন্তু চালের আটা রুটি বানাবো। এইদিকে আমার হালুয়াগুলো সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য রেখে দিলাম। চালের আটাগুলো এইভাবে গরম পানির মধ্যে একটু একটু করে দিতে হবে আর ভালোভাবে নাড়তে হবে, তাহলে আস্তে আস্তে সুন্দর একটা আটার খামির হয়ে যাবে। আর সেই খামির থেকেই রুটি বানানো হবে। খামিরগুলো কিন্তু সুন্দর করে এইভাবে মথে নিতে হবে। এইদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে দেখে আমার শাশুড়ি পিঠা বানাতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমার থেকে কিন্তু আমার শাশুড়ি খুব ভালো পিঠা বানাতে পারে, আমি কিন্তু খুব ভালো তেমন একটা পিঠা বানাতে পারি না। তো যাই হোক, কোনো রকম পারি আর কি। তো এইদিকে আমার রুটি বানানো শেষ, আর এইদিকে হালুয়ার কিন্তু সুন্দরভাবে কেটে নিতে হবে। আমি কিন্তু ইউটিউবে দেখেছি এইভাবে সুন্দর করে হালুয়া কাটলে দেখতে বেশ ভালো লাগে, তাই আজকে আমি ইউটিউব দেখে এইভাবে হালুয়াটা কেটে নিচ্ছি। জানি খুব একটা ভালো হয়নি, তবে চেষ্টা করলাম আর কি। এইদিকে আমার হালুয়া রুটি বানানো শেষ, আর ওইদিকে আমার রোজাদার মায়ের জন্য একটু পাঠাবো আমি, কারণ এই প্রথমবার আমি আমার মায়ের মতো হালুয়া বানানোর চেষ্টা করলাম। হোক বা না হোক, আমি এই হালুয়াটা আমার আম্মুকে একটু খাইয়ে দেখাবো যে কেমন হয়েছে। আসলে সবাই মিলেমিশে খাওয়াটাই তো শবে বরাতের আনন্দ, তাই না? শবে বরাত যে শুধু একা একা খাওয়া তা না, সবাইকে একসাথে নিয়ে খাওয়ার আনন্দটাই হলো শবে বরাতের আনন্দ।